সরকারি কর্মচারীদের জন্য নবম পে স্কেল অথবা মহার্ঘ ভাতা নিয়ে প্রধান উপদেষ্টার অবস্থান এখনও ধোঁয়াশার মধ্যে রয়েছে। প্রধান উপদেষ্টা দায়িত্ব নেওয়ার পরে নবম পে স্কেল নিয়ে আলোচনা সভা, প্রেস কনফারেন্স, প্রতিনিধি সভা ও অবস্থান কর্মসূচিসহ পালন করা হলেও প্রধান উপদেষ্টা পক্ষে কোনো সাড়া পাওয়া যায়নি। ২০১৫ সালে জাতীয় বেতন পে স্কেল জারি করা হয়, যা বর্তমানেও বলবৎ রয়েছে। অতীতের বেতন স্কেল আদেশে সরকারি কর্মচারীদের প্রতি বছর নির্ধারিত হারে বেতন বৃদ্ধির সুবিধা ছিল, কিন্তু জাতীয় বেতন স্কেল ২০১৫ এ মূল বেতনের শতকরা হারে বেতন বৃদ্ধির বিধানের কারণে সরকারি কর্মচারীদের একটি নির্ধারিত হারে নির্দিষ্ট সীমা পর্যন্ত বার্ষিক বেতন বৃদ্ধি ঘটে, যা সর্বস্তরের সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়নে ইতিবাচক ভূমিকা রেখে আসছে। বৈশ্বিক মন্দা পরিস্থিতিতে বিশ্বের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিসহ মূল্যস্ফীতি দেখা দিয়েছে, যার প্রভাব বাংলাদেশেও পড়েছে। প্রতিনিয়ত দ্রব্যমূল্য বৃদ্ধি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেলেও সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি পাচ্ছে না। সর্বশেষ ২০১৫ সালে সরকারি চাকরিজীবীদের জন্য অষ্টম বেতন কাঠামো ঘোষণা করা হয়। নিয়ম অনুযায়ী প্রতি ৫ বছর পর নতুন বেতন কাঠামো ঘোষণা হওয়ার কথা, কিন্তু অষ্টম পে স্কেল দেওয়ার আজ ৯ বছর হলেও নবম পে স্কেল দেখার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। ২০১৬ থেকে ২০২৩ সাল পর্যন্ত প্রতিবছর মূল্যস্ফীতি যথাক্রমে ৫.৫১%, ৫.৭%, ৫.৫৪%, ৫.৫৯%, ৫.৬৯%, ৫.৫৪%, ৭.৭%, ৯.৪৮%, macrotrends.com এবং বাংলাদেশ ব্যাংক, যার গড় করলে আসে ৬.৩৪%। বর্তমানে দেশের সকল সরকারি সৎ কর্মচারীরা মানবেতর জীবন যাপন করছে। এ অবস্থা উত্তরণে অন্তর্বর্তীকালীন বিশেষ সুবিধা ৫% থেকে ৩০% উন্নতি করা ও অবিলম্বে জাতীয় নবম বেতন স্কেল ঘোষণার বিকল্প নেই। আর নবম পে স্কেল সরকারি চাকরিজীবীদের জন্য কোনো অনুদান নয়, সময়ের দাবি মাত্র। এখনই উপযুক্ত সময় নবম পে স্কেল দেওয়ার। নবম পে স্কেল সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।